ফিরে এলাম বিরতির পর। সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি আর কিছুক্ষণের মধ্যে এই শুনানি শুরু হবে এবং গত বিশে অগস্ট প্রথমবারের শুনানিতে আমরা দেখেছিলাম বেশ কিছু বিষয় উঠে এসেছিল এবং যেখানে জাতীয় টাস্কফোর্স গঠনের কথা বলা হয়েছিল, পাশাপাশি মহিলা চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিতকরণের কথা বলা হয়েছিল। তবে আজকের যে সুপ্রিম কোর্টে দ্বিতীয় তৃতীয়বারের শুনানি রয়েছে, সেই শুনানিতে কি কি বিষয় উঠে আসে সেদিকে নজর থাকবে। শহর থেকে জেলায় আমরা দেখছি যে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনায় যেরকম প্রতিবাদ আন্দোলন বাড়ছে, পাশাপাশি দেশ থেকে প্রবাসেও আরজিকর কাণ্ডের আঁচ পৌঁছেছে। আমার সহকর্মী অঙ্কুর ভট্টাচার্য রয়েছেন সরাসরি নিউজ রুম থেকে। অঙ্কুরদা, আজ সুপ্রিম কোর্টে যে শুনানি রয়েছে আর কিছুক্ষণের মধ্যেই শুনানি শুরু হবে এবং এই শুনানির দিকে যেরকম নজর রয়েছে দেশ থেকে বিদেশের সকল মানুষের, সে জায়গায় যে বিষয় জানতে চাইবো, রাজ্যের তরফে যেরকম স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়া হবে, সিবিআইয়ের তরফেও স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়া হবে, কি কি বিষয় রিপোর্টে, আজকের যে রিপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কি কি বিষয় তুলে ধরা হবে?
একেবারে ভাস্বতী, গত নয় অগস্ট যে ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল আরজিকর হাসপাতালে, সেই ঘটনার প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে এই ঘটনা নিজেদের হাতে নেয়। তিন সদস্যের যে বেঞ্চ, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রা রয়েছেন এই বেঞ্চে, এবং তাদের তিনজনের বেঞ্চ এই বিষয়টি নিয়ে স্বতঃপ্রণোদিত ভাবে এই মামলাটি গ্রহণ করে। গত বিশে অগস্ট এই মামলার প্রাথমিক শুনানি হয়। প্রথম শুনানিতে ন্যাশনাল টাস্ক ফোর্স গঠন করা হয় যাতে এই ধরনের হরিফিক বলে যে শব্দটি ব্যবহার করা হয়েছিল, মানে ভয়াবহ এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে তা মোকাবিলা করার জন্য কি কি পদক্ষেপ করা প্রয়োজনীয় সেই বিষয়টি নিয়ে একটি ন্যাশনাল টাস্ক ফোর্স গঠন করা হয়। দশ সদস্যের ন্যাশনাল টাস্ক ফোর্স, যে টাস্ক ফোর্স খতিয়ে দেখবে যে এই ধরনের ঘটনার ক্ষেত্রে কি কি পদক্ষেপ করা উচিত, কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষার জন্য ঠিক কি কি পদক্ষেপ করা উচিত প্রশাসনিকভাবে, সেই বিষয়টি দেখার সঙ্গে সঙ্গে বাইশে অগস্ট দ্বিতীয় শুনানি, সেই শুনানিতে কলকাতা পুলিশের যে ভূমিকা ছিল এই তদন্ত প্রক্রিয়া চালানোর ক্ষেত্রে যে পদক্ষেপ কলকাতা পুলিশ গ্রহণ করেছিল সেই পদক্ষেপের তীব্র প্রতিক্রিয়া জানান বিচারপতিরা। বিচারপতিরা বলেন যে তাদের তিরিশ বছরের আইনজীবী হিসেবে কর্মজীবনে তারা কলকাতা পুলিশ যে পদ্ধতি অবলম্বন করে এই ঘটনার তদন্ত করেছে তা তারা কখনো দেখেননি। তীব্র ভাষায় সমালোচনা করেন কলকাতা পুলিশের ভূমিকাকে, কারণ যেভাবে ময়না তদন্তর পর এফআইআর এর টাইম সেই বিষয়গুলি উঠে আসে তাদের পর্যবেক্ষণে, এবং তারপর গত চৌদ্দই অগস্ট যেদিন প্রথম রাত দখল কর্মসূচি হয়েছিল শহর কলকাতায়, সেই দিন যেভাবে আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনা ঘটেছিল, সেই ঘটনার প্রেক্ষিতে কলকাতা পুলিশ কি কি পদক্ষেপ করেছে, কতজনকে গ্রেপ্তার করেছে, কেন এই ঘটনা সম্পর্কে তাদের কাছে ইন্টেলিজেন্স ইনপুট ছিল না, এই সমস্ত বিষয়ে একটি স্টেটাস রিপোর্ট জমা দিতে বলা হয় কলকাতা পুলিশকে। তার পাশাপাশি সিবিআই তারা যে ঘটনার তদন্ত শুরু করেছে তেরোই অগস্টের পর থেকে, এবং সেই ঘটনার তদন্তে সিবিআই কতদূর অগ্রসর হয়েছে তারও স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে বলা হয়। গত পাঁচই সেপ্টেম্বর ছিল এই মামলার তার পরবর্তী শুনানি, কিন্তু সেই পাঁচই সেপ্টেম্বরের যে শুনানি সেই শুনানি সম্ভবপর হয়নি, কারণ প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি অসুস্থ ছিলেন। তারপরে ছ তারিখ এই বাড়ি থেকেই তিনি এই আরেকটি মামলা শুনানি করেন, যে মামলা শুনানির বিষয়টি ছিল প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সংক্রান্ত। সন্দীপ ঘোষ আর্থিক দুর্নীতি যে অভিযোগ ছিল আরজিকর হাসপাতালে, তার প্রেক্ষিতে সন্দীপ ঘোষ সহ মোট চারজনকে গ্রেপ্তার করেছিল সিবিআই, এবং সেই ঘটনার প্রেক্ষিতে সন্দীপ ঘোষ একটি মামলা করেছিলেন সুপ্রিম কোর্টে, যে এই আর্থিক দুর্নীতির যে মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে সেই মামলার সঙ্গে আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের নিহত হওয়ার যে ঘটনা, এই দুটিকে যেন একসঙ্গে যেন না মানে তদন্ত করা হয়, সিবিআই যেন এই তদন্ত একসঙ্গে না করে, সেই বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিনি। গত ছয় সেপ্টেম্বর সেই ঘটনার শুনানি ছিল এবং সেখানে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি জানান যে এই দুটি ঘটনার যোগ আছে কিনা সেটা দেখার জন্যই সিবিআই তদন্ত করবে। খারিজ করে দেওয়া হয় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের যে আবেদন, সেই আবেদনকে খারিজ করে দেওয়া হয়। তারপর আজকে আজকে এই মামলা শুনানি রয়েছে। আজ সাড়ে দশটার সময় এই মামলা শুনানি নির্ধারিত হয়েছে। সুপ্রিম কোর্টের যে কখন কোন মামলা শুনানি হবে তার যে লিস্টিং হয়, সেই লিস্টিংয়ে সকাল সাড়ে দশটায় প্রথম মামলা হিসেবে এই আরজিকর মামলা শোনা হবে বলেই জানানো হয়েছে। এবং এই মামলা শুনানির আগে আমরা যদি দেখি, সিবিআই এখনো পর্যন্ত সঞ্জয় রায় বাদে তরুণী চিকিৎসকের নিহত হওয়ার ঘটনার প্রেক্ষিতে দ্বিতীয় কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করেনি, বা সিবিআই এখনো পর্যন্ত এই বিষয়টি জানায়নি যে এই ঘটনার প্রেক্ষিতে সঞ্জয় রায় ব্যতীত আর কেউ এই খুন করা এবং ধর্ষণ করার ঘটনায় যুক্ত রয়েছে কিনা।
হুম
তার পাশাপাশি ডিএনএ একটি রিপোর্ট দেওয়ার বিষয় রয়েছে সিবিআই এর পক্ষ থেকে, যে যে ডিএনএ যে স্যাম্পেলগুলো ওখান থেকে পাওয়া গেছে সেখানে কার কার স্যাম্পেল পাওয়া গিয়েছে, ডিএনএ স্যাম্পেল কার সঙ্গে ম্যাচ করেছে, সেই বিষয়টি জানানোর বিষয় রয়েছে সিবিআই এর পক্ষ থেকে। একই সঙ্গে এই ঘটনায় তদন্ত লোপাট করা হয়েছে কিনা, যে অভিযোগটা বারংবার আমরা শুনছিলাম বিরোধী রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে এবং নাগরিক সমাজের একাংশের পক্ষ থেকে, সেই সম্পর্কে সিবিআই এর কি অবস্থান, তাদের তদন্ত প্রক্রিয়ায় কি কি তথ্য উঠে এসেছে, সন্দীপ ঘোষকে যে বারংবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে এই মামলার প্রেক্ষিতে সিবিআই দপ্তরে ডেকে নিয়ে গিয়ে সে
হুম একদমই অঙ্কুর দাস, সে জায়গা থেকে যেমনটা তুমি বলছিলে এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর এবং এই বিষয়গুলো অবশ্যই তোলা হবে আজকে সুপ্রিম কোর্টে, এমনটাই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। সঙ্গে থাকো তুমি।